Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. assam এর ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্রথম দিকেই না কি জানো তো, মানে ইন্ট্রো দেবো দেবো বলে ইন্ট্রোটা আর দিতে পারি না। তো আজকে ইন্ট্রো থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
এই কদিন থেকে এমন হচ্ছে, প্রায় সকালবেলা 5টা বাজে, আমার বর প্রত্যেকটা দিন বলে 5টা থেকে শুরু করে আমাকে সকালবেলা জাগিয়ে দেয়। বারবার বলে, "উঠো, উঠো।" আমি বলি, "কেন? দাঁড়াও না, কটা আর বাজছে, একটু পর উঠছি।" কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িটা ততটা বড় নয়, আর এতটা বড় নয় বলো তো, কী কাজ করবো বলো উঠে এত তাড়াতাড়ি। আর যেহেতু আমি ঘুম থেকে ওঠার পর সারাটা দিনের মধ্যে আমি একবারও মানে রেস্ট করতে পারি না, তাই ভাবি যে না, একটুখানি সকালবেলা শুই, তারপর তো সারাদিন তো আছে, কাজকর্মের কি আর শেষ থাকে বলো। তো না, বর বলল যে না, ওঠো, আমি কিছু খাবো, চায়ের সাথে কিছু করো, এরকম করে প্রত্যেকটা দিন হচ্ছে এখন। আর আগে তো যেহেতু <laughs> মানে বিয়ের আগে মা যখন বলতো, "এই উঠ, ঘুম থেকে উঠে ইয়ে কর, কিছু খাওয়া দাওয়া কর", তখন মানে নিজে খাবো বলে মানে রেডি থাকতো, তাও কিন্তু ঘুম থেকে উঠতাম না। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখো, মানে নিজের কথা তো বাদ দাও, বরের কথা ভেবে উঠতে হচ্ছে। তারপর উঠে কি করব বলো, কিছুই ছিল না তেমন, মানে রুটি করব বলে আটা ছিল না। সেই মায়ের বাড়ি থেকে গোলা রুটি যেগুলি দিয়েছিল, ওই যে গোলা যেটা যে চালের গুঁড়ি দেখেছো তো, সেইগুলো ছিল। তো আর কি করব কিছু বুঝতে পারছি না। তো রাতের ভাত ছিল অনেকটাই ঠান্ডা, তো ভাবলাম একটা পেঁয়াজ নিয়ে সেই রাতের ভাতটাকে একটুখানি ভাজা করে নিলাম। আর তোমরা তো দেখতেই পেলে, সেগুলো দিয়ে চা বরকে দিলাম, আর আমিও অল্প খেলাম, অবশ্যই ভালোই হয়েছে। তারপর যে কাজগুলি করছিলাম, ওখানে মাই দিয়েছিল, মায়ের বাড়িতে গিয়েছিলাম, এ হচ্ছে মিষ্টি আলু। তো ওইগুলো একটুখানি সেদ্ধ করব। তারপর টমেটো কয়েকটা পচে যাচ্ছিলো, ওইগুলো দিয়ে ভাবছি একটুখানি রান্না করে নেব। আর করব আজকে ডিম রান্না করব, মানে আমার শাশুড়ির মার তো হাঁস আছে, তো শাশুড়ি মায়ের কাছ থেকে হাঁসের দুটো ডিম নিয়েছিলাম, সেই দুটো ডিমের দাম হচ্ছে 20 টাকা, মানে একটা 10 টাকা করে।
তো যাই হোক, ওই যে দেখো এখানে পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, মরিচ, তারপর রসুন, তারপর এখানে শীতল, মানে এগুলো দিয়ে একটা চাটনি করে নেব। তো চলো পুরো ফিরে আসছি আবারও তোমাদের সামনে। ও তোমাদেরকে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের পাশে জানালার বাইরে মানে বাড়ি বানাবে বলে লোকজন অনেক এসেছে, মানে এখানে ঘর তুলবে বলে। আর ওই যে দেখো মানে কি বলতো, ওই যে দেখো এখানে গাড়ি নিয়ে এসেছে, মানে এখানে মাটি মানে ফেলা হচ্ছে আর কি, তো মাটি ফেলবে আর কি, তো ওই জন্য ঘর বনবে ওই জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর বারবার গাড়িটা দিয়ে না মাটি নিচে দিকে ফেলছিল, আর দেখতে বেশ ভালোই লাগছিল। ভাবলাম একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে দেখাতে পারবো, রোজই একই রকম দেখাই।
এখানে রান্না করেছি হচ্ছে কি ডিম রান্না করছি, ডিম আলু দিয়ে অল্প করে রান্না করেছি, কারণ আমার ছেলে তো জানোই ওখানে খায়, বা আমি আর আমার বর। প্লাস এখানে করেছি এই যে টমেটো চাটনি অল্প করে। আর এখানে রয়েছে কালকে রাতের ডাল, এটাকে একটু গরম করে নিয়েছি, ফেলবো না এই। আর এখানে রয়েছে কালকে রাতেরই বেগুন আলু ভাজা আর দুটো বেগুনের বড়া, তো এগুলো আমি গরম করে নিয়েছি। তো এই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তো অল্পই রান্না করলে হয়, আমাদের বেশি লাগে না। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওইদিকে হচ্ছে ভাত বাস, এখন ঘরে সমস্ত কাজকর্মগুলি করব।
আমার জানো তো এইগুলো জিনিস খেতে বেশ ভালো লাগে, মানে ধরো শিমের বিচি, তারপর কাঁচা মটর বা শুকনা মটর, কাঁচা চানা, মানে এইগুলি না একটু কড়ার মধ্যে একটু ভেজে ভেজে দিলে মানে খেতে বেশ ভালো লাগে। জানি না কেন আমার তো প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। তো আমি না ভাত যদি খাওয়া দাওয়া কম করি, মানে এইগুলো জিনিস আমার কেন জানি না ভীষণ ভালো লাগে। তো আগে সত্যি মা এগুলো ভেজে দিত, আজকে সত্যি বলতে কি বলতো মানে আজকে না বরকে বলছিলাম আর কি যে দেখো মানে যা আছে সংসারে তা দিয়েই চলি, ঠিক আছে, তুমি আর তোমার ছেলে খেলেই হবে, আমার আর কি আমি যা পাবো তা খেয়ে নেবো, কারণ মা দিয়েছিল ওগুলো আমি রুটি বানিয়ে খেয়ে নেবো, মানে যদি চালটা না আনতে পারো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে জানিও। এবার ঘরে যা যা কাজ থাকবে সব করতে পারবো, একটা মুখে দেবো কাজ করবো। দেখো ফেটে যায়।
তো আমি খেয়ে নেব, এরকম করে বরকে বলছিলাম। তো বর কিছু বলেনি অবশ্যই, কারণ না অবশ্যই আনবে, মানে আমি একটা কথার কথা বলছিলাম, কারণ আমি ওকে কিছু দিতে পারছি না। কিন্তু কি বলতো, ওর অনেক আমাদের ঋণ দেওনা পাওনা অনেক হয়ে গেছে, মানে অনেকে আমাদের কাছ থেকে দেওনা পায়, তো সেই কারণে আর কি বরকে এত চাপ দিই না আমি। তো তাই জন্য বলছিলাম তো যে তুমি যদি না পারো তাও মানে কিছু হবে না, এই কথাগুলোই আর কি বলছিলাম। তো আজকের দিনে দাঁড়িয়ে জানো তো মানে মেয়েদের জীবনটা কি বলো তো, বিয়ের পর না সম্পূর্ণ আলাদা হয়ে যায়। বিয়ের আগের দিনগুলো কি বলো তো, আমরা যদি একটা ক্রিমও ইউজ করতাম ওইদিকে সেদিকে এরকম ফেলে রেখে দিতাম। প্রত্যেক মেয়েরা যে এরকম করে তা নয়, কিন্তু আমি কিন্তু এরকমই করতাম। মানে ধরো একটা জিনিস নিচ্ছি, একটা হারিয়ে গেছে, ধরো ঠিক আছে বাদ দাও থাক, এরকম করে। আর এখন কি জানো তো, বিয়ের পর এতটাই বদলে গেছে জীবনটা, মনে হয় যেন মানে এই জিনিসগুলো একটুখানি গুছিয়ে রাখি, আমি যদি আবার না নিতে পারি তো কি করে চলবো। সত্যি মানে আমাদের মেয়েদের জীবনটা একদমই অদ্ভুত, পুরো পাল্টে যায় জীবনটা বিয়ের পর। আর এতটা যে আমাদের মধ্যে বুঝ আসে, আমি তো সেটাই অবাক হয়ে যাই। আমি আমাকে একবার প্রশ্ন করি আমি কি ছিলাম আর এখন এত দায়িত্বশীল একটা বউ হয়ে উঠেছি কি করে। তো আমি বরকে বলেছি আমাদের লাগে না খেয়ে থাকবো দুমুঠো, কিন্তু যারা আমাদের কাছ থেকে দেনা পাওনা করে তাদেরকে তো দিতেই হবে, তাই না? আর সবথেকে বড় কথা কি বলো তো, এখন আমরা হয়ে গেছি আলাদা, মানে আমাদের সংসারটা পুরোই আলাদা, তোমরা জানো। এবার আমাদেরকে কেউ দেখবেও না তোমরা কি করছো কি না। হ্যাঁ অবশ্যই মুখের কথা বলবে, কিন্তু বেশিরভাগটা গালিটা আমাকেই খেতে হয়। মানে তোমরা আলাদা হয়ে গেছো, তারপর ঋণ হয়েছে এসে, কিন্তু আমিও সেই ঋণের ব্যাপারে মানে দেওনা পাওনার বিষয়ে জানতাম না, তো এখন অবশ্যই জানছি আস্তে আস্তে।
তো বন্ধুরা জাস্ট এইমাত্র স্নান টান করে আসলাম। স্নান টান করে আসার পর এখানে হচ্ছে বেরোয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর স্নান টান করে নিয়েছি, এখানে বেরোয় রান্না করা হচ্ছে। আর ওখানে চা করব, চায়ের জন্য এটা নিয়ে নিয়েছি, চা করব ব্যাস। তো এখন আর কোনো ব্লগ শেয়ার করছি না, রাতে দেখি কি করি কি না সবটাই শেয়ার করব। আর ভিডিওগুলো কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম দেনা পাওনাগুলি, যাই হবে দেখা যাবে আগামী দিনে কি হয়। আর প্লিজ বন্ধুরা তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, পুরো ব্লগটা দেখে নিও। আর তোমাদের সাথে একটুখানি মনের কথা শেয়ার করলে মানে খুব খুব ভালো লাগে। আর আমি অনেক দিন থেকে ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছি, আবারও নতুন করে স্টার্ট করলাম।
কি একরায় তুমি? কি
মানুষ।
বা এটা কে আঁকছে?
আমি।
বন্ধুরা ওটা। ও তো বন্ধুরা তোমরাই বলো তো কি হয়েছে, কেমন হয়েছে, সুন্দর হচ্ছে নাকি? এটার মতো হচ্ছে কি দেখো তো, এই যে দেখো ড্রয়িং করছে, দেখেছো? অনেকক্ষণ ধরে এটা মন দিয়ে করছে, দেখো তো হয় কি না। সবাই জানিও, ঠিক আছে, কেমন হয়েছে, কেমন হয়েছে।
তোমাকে শোনাতে
না না ঠিক আছে,
দেখো না।
দেখাই না, সুন্দর হচ্ছে, ভেরি গুড। সবাই বলো তো, আমার তো মনে হয় খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।
তো যাই হোক, ছেলে ওইটা আঁকছে দেখে বেশ ভালোই লাগছে। তো কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানিও। তো এটা ওইটার মতো আঁকছে, দেখো অনেকটাই ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লেগেছে? আমি খুবই সাধারণ ঘরের বউ, খুবই সাধারণ ঘরের মেয়ে, তো আমি যা পারি টুকিটাকি তাই তোমাদের সাথে শেয়ার করি। খুব যে কোথাও ঘুরতে যাব সেগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ আমি তেমন কোথাও বেরোই না। আমি আমার স্কুল আর বাড়ি, মানে ওইটুকুই জায়গা। আর যদি আমি বাই চান্স কোনো দিন যাই, সেটা হচ্ছে মায়ের বাড়ির ভ্লগ দিতে পারি। তো যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি সবাইকে।